ওটা সমস্যা কি দেখতে হবে।
ওকে, ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভ দেখলাম Tenplus page থেকে ওনার অফ Tenplus চলে আসলাম আবার লাইভে। এখন কি সাউন্ডটা কি ঠিক আছে কিনা ফার্স্ট আগে এটা জানাবেন যে সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, কোনো নয়েজ আছে কিনা, সাউন্ডে কি কোনো নয়েজ আছে কিনা, এন্ড হচ্ছে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, লাইট সাউন্ড সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, ফার্স্টে একটু আমাকে কমেন্ট করে জানিয়ে ফেলবেন। হচ্ছে টানা তিনবার লাইভে আসলাম, সাউন্ডের প্রবলেম ছিল, এখন জানি না আপনারা জয়েন করবেন কিনা। অনেক আপনারা হচ্ছে জয়েন করছে, এখন মনে হয় আর জয়েনই করবো না। অলরেডি তিনবার হচ্ছে লাইভ স্টার্ট করছি, সাউন্ড ঠিক ছিল না, এই জন্য হচ্ছে আবার লাইভে আসলাম। তো এখন কি সাউন্ডটা কি ঠিক আছে কিনা, সাউন্ডে কোনো নয়েজ আছে কিনা একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে লাইভটাকে বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু এখন কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, সাউন্ড কি ঠিক আছে কিনা একটু দেখে চেক করে আমাকে জানাবেন, আমি হচ্ছে স্টার্ট করবো। সো ফার্স্টে শোরুম অ্যাড্রেসগুলো অ্যান্ড ফরম্যাটগুলো আমি বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, level four, shop number thirty three thirty four, block হচ্ছে ডি, সেকেন্ড আউট হচ্ছে Keranigonj এর Kodomtoli, Lion Shoppers World, level four, shop number হচ্ছে টু নাইন। অ্যান্ড থার্ড আউট হচ্ছে এগেইন Keranigonj এর Kodomtoli, Lion Shoppers World, level four, shop number হচ্ছে ওয়ান টু। আজকে লাইভ করছি কিন্তু আমাদের Keranigonj আউটলেট থেকে। অ্যান্ড আজকে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর একদম গর্জিয়াস কারচুপি কাজের পার্সিয়ান দেখাবো। নতুন একটা ফেব্রিকের মধ্যে হচ্ছে আজকে আমাদের কারচুপি কাপ্তান পার্সিয়ানটা দেখাবো। সো সবাই একটু জয়েন করবেন, আর হচ্ছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমার পরে সুন্দর কারচুপি পার্সিয়ান তো দেখাবো, সাথে হচ্ছে আরো অন্যান্য ডিজাইনও দেখাবো। সো স্টার্ট করবো। অ্যান্ড হচ্ছে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন, যে প্রোডাক্ট নেবেন সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে কিন্তু ডেলিভারি চার্জ আশি টাকা বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। বাকি টাকা cash on delivery and home delivery পেয়ে যাবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আপনার ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট চেক করে সুন্দর করে দেখে শুনে রিসিভ করতে পারবেন। ডেলিভারি বয় যদি চলে আসে তারপর কিন্তু কোনো রকমের কমপ্লেন নেওয়া হবে না। সো অবশ্যই হচ্ছে ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট চেক করে রিসিভ করতে হবে। এখন কি সাউন্ড ঠিক আছে? সাউন্ডে কোনো নয়েজ আছে? ওকে, ক্লিয়ার আছে, ঠিক আছে। ফাইনালি হচ্ছে সবকিছু একদম ঠিক আছে। সো স্টার্ট করছি প্রোডাক্ট দেখানো। প্রাইস কত, এটার প্রাইস কত? হ্যাঁ, এটার প্রাইসটা দেখাবো এন্ড প্রাইসও বলবো, ডিটেলসটা দেখিয়ে দেন প্রাইসটা বললে ভালো মতো বুঝতে পারবেন। প্রোডাক্ট নিয়ে আসবেন, প্রোডাক্ট দেখাই। প্রোডাক্ট ফার্স্টে কোনটা দেখাবো? প্রোডাক্ট প্রোডাক্ট অল ক্লিয়ার আছে, ওকে, সবকিছু ঠিক আছে। আচ্ছা, সো স্টার্ট করছি। আমার পরাটা কিন্তু অনেক সুন্দর, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সুন্দর পার্সিয়ানটা হচ্ছে কেমন লাগছে আপনাদের কাছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন আর ডিজাইন সবকিছু একদম টপ নচ। অনেক সুন্দর একটা পার্সিয়ান, কালারটা অনেক সুন্দর, সবাইকে এই কালারটা অনেক ভালো লাগবে। আহ কোটি সিস্টেমের আবেয়া স্ট্রোক করেন, কোটি সিস্টেমে আমাদের হিউজ আবেয়া আছে। ইনশাআল্লাহ এখন থেকে আস্তে আস্তে যখন লাইভ হবে আমি সব প্রোডাক্টের লাইভ দেখা।
দেখাবো আজকে যেটা দেখাচ্ছি।
আমাদের আগে সব লাইভ হচ্ছে একদম নাই হয়ে গেছে, ফেসবুক থেকে কোনো লাইভই আগে নাই, এজন্য অনেক আপুরা হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন জয়েন করেছেন। আমাদের কোটি স্টাইলের অনেক আবায়া আছে, হিউজ কাপ্তান আছে, অনেক অনেক কালেকশন আছে।
হুম, আপনারটাই দেখাবেন।
সো এখন থেকে হচ্ছে যখন ইনশাআল্লাহ কন্টিনিউয়াস লাইভ হবে তখন কিন্তু সব প্রোডাক্ট আমি দেখাবো আস্তে আস্তে করে। সো ফার্স্টে স্টার্ট করছি, আমার পরা প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করছি। এটা খুব সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালার এন্ড কারচুপি ওয়ার্কের হচ্ছে এটার কাজটা একদম হাতে সেলাই করা, ফুল ফিনিশিং দিয়ে নিখুঁত ভাবে হচ্ছে কারচুপি কাজটা করা আছে। এটা যে ফেব্রিকটা সেটা হচ্ছে দুবাই জাফরান।
দুবাই জাফরান,
হ্যাঁ, দুবাই জাফরান ফেব্রিক, এত সফট একটা ফেব্রিক। এন্ড এই ফেব্রিকটা যদি আপনারা একটু ক্লোজলি দেখেন খুবই শাইনিং এন্ড হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ফেব্রিকটা, অনেক আরামদায়ক। আর আমি যদি কাজটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারচুপি কাজের, একদম হোয়াইট কালার দিয়ে ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে করা, সিকোয়েন্সের ওয়ার্ক আছে এখানে এন্ড হচ্ছে পুঁতির ওয়ার্কও আছে, দেখতে পাচ্ছি স্টোনের ওয়ার্কও আছে।
কিন্তু সেলাই করা,
সম্পূর্ণ কাজটাই কিন্তু হাতে করা একদম। এন্ড এটা স্লিভের কাজটা অনেক সুন্দর, একদম শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত এখানে কারচুপি ওয়ার্কটা করা। আর এটা ঘেরটা জাস্ট দেখেন, এটা হচ্ছে অনেক অনেক ঘের, ঠিক আছে, একদম হচ্ছে হিউজ এটার ঘের আছে। এন্ড ফুল যে বডিটা, ফুল বডিতে কিন্তু আমরা কারচুপি ওয়ার্কের ছিটা কাজ পাচ্ছি। এন্ড একই সাথে এটার সাথে হচ্ছে আমরা হিজাব পেয়ে যাব। এই হচ্ছে এটার হিজাবটা, হিজাবের এক সাইডে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা থাকবে। এই যে হিজাবটা হচ্ছে এক সাইডে কারচুপি ওয়ার্ক করা আছে, আর ফুল হিজাবের বডিতে ছিটা ছিটা স্টোনে ওয়ার্ক করা থাকবে। হিজাবটা লং হবে হচ্ছে সেভেন্টি টু, পাশে থাকবে থার্টি। হিজাবের ম্যাটেরিয়ালটাও হচ্ছে সেম ম্যাটেরিয়াল, দুবাই জাফরান ফেব্রিকের মধ্যে হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর। এটা একদম হচ্ছে সিল্কি সিল্কি একটা ম্যাটেরিয়াল, অনেক সুন্দর।
অনেক সুন্দর, thank you. Live share done, thank you so much. বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। আর যারা হচ্ছে এই গর্জিয়াস পার্সিয়ান গুলো নিতে চাচ্ছেন, এখন কিন্তু এটা পারফেক্ট একটা টাইম, যেহেতু সামনে কিন্তু ওয়েডিং সিজন আসছে, তো তখন কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না, তাই আপনারা এখন পারচেস করে নিতে পারেন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু মাত্র তিন দিনের জন্য, তখন কিন্তু এই ডিসকাউন্ট থাকবে না, তখন একদম রেগুলার প্রাইসে নিতে হবে। সো আপনারা এখন কিন্তু পারচেস করে রাখতে পারেন যারা হচ্ছে সামনে কোনো প্রোগ্রাম আছে। আচ্ছা, সো আমি এখন প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে এটা রেগুলার প্রাইস দশ হাজার টাকা, রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, ফ্ল্যাট হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে শুধুমাত্র এই জন্য যে আমি অনেক দিন পর লাইভে আসলাম, সো ফার্স্ট লাইভটা যেন আপনাদের সবসময় মনে থাকে। এত বিশাল একটা ডিসকাউন্ট, কারচুপি পার্সিয়ানের উপর কিন্তু কখনোই ডিসকাউন্ট থাকে না, বা থাকলেও হচ্ছে টেন পার্সেন্টের মতো থাকে। সো এটা হচ্ছে first time thirty percent discount দিচ্ছি। সো যারা যারা মিস না করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, বা আমাদের শোরুম থেকে এসেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের Keranigonj আউটলেটেও আছে অ্যান্ড হচ্ছে বসুন্ধরা আউটলেটও পেয়ে যাবেন। তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। সাত হাজার টাকা হচ্ছে এটার অফার প্রাইস। অফারটা কিন্তু খুবই সীমিত টাইমের জন্য, মাত্র তিন দিনের জন্য এই অফারটা দিচ্ছি। ওকে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
ওখানে দেখতো
আচ্ছা, ডান। দেন আমি স্টার্ট করছি প্রোডাক্ট দেখানো।
এটা গোল্ডেন কালার গুলো দেখাই
কি লিখছি? সাদাটা দেখাও, পিছনের সাদাটা। হ্যাঁ, পিছনের আমি সাদাটাও দেখাবো, সবগুলোই দেখাবো। তো আমার এটা আমার পর ডিজাইন তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমার পরে ডিজাইনটা, এটা গোল্ডেন কালার কম্বিনেশনে। এটা হচ্ছে হোয়াইট কালার কারচুপি ওয়ার্ক, আর এটা হচ্ছে গোল্ডেন কালার কারচুপি ওয়ার্ক। আর ম্যাটেরিয়ালটা কিন্তু সেম ম্যাটেরিয়ালই, জাফরান, দুবাই জাফরান ফেব্রিক। এন্ড হচ্ছে কালারটা খুব সুন্দর একটা মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার, একদম লাইটও না বেশি ডিপও না, খুব সুন্দর একটা মেরুন কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা মেরুন কালার। এটা ডিজাইনটা আমি একটু আরেকবার ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে গ্লাস ফাইবার ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, এন্ড পুঁতির ওয়ার্কও আছে। খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি ওয়ার্কটা করা, একদম নিখুঁতভাবে। এটা কিন্তু সম্পূর্ণ হাতের সেলাই করা। আচ্ছা, শোল্ডারটা দেখিয়ে দিচ্ছি। এই এটা হচ্ছে শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত এটার কাজটা। এই হচ্ছে এটার ফুল লুকটা। একই সাথে কিন্তু হিজাবও আছে, হিজাবটা দেখিয়ে দিয়েছি, ওরকম হিজাব এটার সাথেও পেয়ে যাবেন। তো প্রাইস হচ্ছে সেম প্রাইস, রেগুলার দশ হাজার, রেগুলার দশ হাজার টাকা, ফ্ল্যাট হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র মাত্র সাত হাজার টাকা, থ্রি ডেজ এর অফার। না, এতদিন কই ছিলেন? এতদিন ছিলাম রেস্টে ছিলাম, ব্রেকে ছিলাম, এতদিন ব্রেকে ছিলাম, রেস্টে ছিলাম, এখন আসছি ইনশাআল্লাহ।
এটা রেড
এখন থেকে রেগুলার হচ্ছে লাইভ করবো, আপনাদের খুব সুন্দর সুন্দর অফার দিব।
লাইভ।
সবাই আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন। অনেকদিন পর লাইভ করছে, হয়তো অনেকে আমাদের পেজ ভুলেও গেছেন যে Tenplus আছে, বাট টেন প্লাসে কিন্তু এখন নতুন নতুন খুব সুন্দর সুন্দর অফার দেওয়া হবে, ধামাকা অফার দেওয়া হবে, অনেক কালেকশন দেখানো হবে। সো সবাই কিন্তু অবশ্যই টেন প্লাসের সাথে থাকবেন এন্ড শেয়ার করতে হবে কিন্তু লাইভটা।
এটা একটা হচ্ছে নোট কালার, খুব সুন্দর। এটা প্রতিটা কালারই অনেক সুন্দর। এই জাফরান ফেব্রিকের মধ্যে কালার গুলো খুবই সুন্দর সুন্দর। এন্ড এটা কিন্তু আমাদের নতুন একটা ফেব্রিক আনা হয়েছে, তো আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল, পরে অনেক আরামদায়ক হবে। আচ্ছা, উম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এটা হচ্ছে কালার গুলো দেখাচ্ছি, ঠিক আছে? কালার গুলো দেখাচ্ছে, সেম প্রাইসই থাকবে। রেগুলার দশ হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র হচ্ছে সাত হাজার টাকা। নোট কালার এটা, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। এই পার্সিয়ান গুলো হচ্ছে পাঁচ গজি, কত? পাঁচ গজি, সাত গজি আছে, সাত গজি পার্সিয়ান এটা, ঠিক আছে?
সাত
সাত গজি পার্সিয়ান এগুলো অনেক ঘের, এন্ড এগুলোর সাথে কিন্তু ইনার লাগবে না, সাইড থেকেও কিন্তু দেখা যাচ্ছে না। তো এগুলোর সাথে কোনো রকমের ইনার লাগবে না, আপনারা হচ্ছে ইনার ছাড়া এই পার্সিয়ান গুলো ক্যারি করতে পারবেন। ওকে, দেন দেখাচ্ছি একটু রিজনেবল প্রাইসের মধ্যে, না এটা প্রাইস রিজনেবল? হ্যাঁ, এটা প্রাইসটা রিজনেবল আছে। যারা একটু কম বাজেটের মধ্যে পার্সিয়ান নিতে যাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। এটা আমাদের একদম নিউ একটা কালেকশন। এন্ড এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি, কালারটা হচ্ছে ইট কালার এন্ড কারচুপি ওয়ার্কিং। এই যেটা হচ্ছে ডিজাইনটা, এটা স্লিভও কাজ আছে, স্লিভ থেকে শোল্ডার পর্যন্ত। আর এই হচ্ছে ঘেরের কাজটা, এটা হচ্ছে ব্যাক সাইডে।
থার্টি
এন্ড এটা হিজাব, হিজাবের সাথেও কারচুপি কাজ করা আছে, হিজাবের কারচুপি ওয়ার্ক। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার টাকা, রেগুলার প্রাইস সাত হাজার টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত? চার হাজার, চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু দুবাই চেরি। অবশ্যই লাইভটা ভালো মতো শুনে নেবেন কোনটার ম্যাটেরিয়াল কি বলছি, ঠিক আছে? প্রাইস এন্ড ম্যাটেরিয়ালটা ভালো মতো শুনে বুঝে অর্ডার করবেন। এটার মধ্যে কালার হচ্ছে এটা নুড কালার, এন্ড then আছে হচ্ছে লাইট পেস্ট কালার, দেন আছে হচ্ছে রেড মেরুন কালার। আর একটা কথা বলে দিচ্ছি, আমি যে থার্টি পার্সেন্ট অফারটা দিচ্ছি, এই অফারটা শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল থাকবে। এই অফারটা কিন্তু আমাদের শোরুমে বা হচ্ছে আউটলেটে এসে এই অফারটা নিতে পারবেন না। এই অফারটা থাকবে শুধুমাত্র অনলাইনে। বাট অনলাইনে থাকলেও কোনো প্যারা নেই, আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট খুলে দেখে বুঝে একদম ট্রায়াল দিয়ে সুন্দর মতো অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
একজনও নাই।
সুন্দর মতো অর্ডার করতে পারবেন আর হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, তো কোনো টেনশনের কারণ নেই।
না, আমাদের পুরো বিজ্ঞপ্তি দিব না।
আপু ক্যাপ হবে, আমাদের অনেক কাজ, আমাদের অনেক প্রোডাক্ট আছে, ক্যাপ আছে, হাবে আছে, কাপ্তান আছে, হিউজ প্রোডাক্ট আছে। তো একটু কষ্ট করে যদি পেজে ভিজিট করেন, পিক আপলোড আছে, পিক দেখতে পারবেন। যেহেতু লাইভ নিয়ে এখন, তো পিক গুলো দেখে নিতে পারবেন। এন্ড এখন থেকে ইনশাল্লাহ লাইভ হবে, তখন সব কালেকশনই পেয়ে যাবেন। ওকে, তো প্রাইসটা তো বলে দিয়েছি, স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা হচ্ছে মেরুন কালার, রেগুলার সাত হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার নয়শো টাকা।
সাথে
সাথে কিন্তু কারচুপি কাজের হিজাব আছে, এন্ড হিজাবটা কিন্তু লং হবে সেভেন্টি টু, পাশে হবে থার্টি। পাশে লং তো বলাই হয়নি, এটা লং হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত হবে। এন্ড বডি এগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে পেস্ট কালার, এন্ড then আছে নুড কালার। এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাঁচ চার হাজার নয়শো টাকার মধ্যে পার্সিয়ান পাচ্ছেন, তাও হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা ধরেন কারচুপি ওয়ার্ক করা। তো এটা হচ্ছে এইট কালারটা নিয়ে নেবেন। এরকম হিজাব কিন্তু সবগুলোর সাথেই আছে, সবগুলোর সাথে হিজাব দেখালাম না, এই এরকম হিজাব পেয়ে যাবেন সবগুলোর সাথে, ঠিক আছে? সো স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। চার হাজার নয়শো টাকা কারচুপি ওয়ার্কের পার্সিয়ান। চলে যাচ্ছি আমি নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি কলা পাতা কালারের মধ্যে। এটার ফেব্রিকটাও হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক। এটা হচ্ছে জাফরান ফেব্রিকের মধ্যে আছে কারচুপি কাজ করা। এটাও খুব সুন্দর একটা নতুন ডিজাইন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। এন্ড এটার স্লিভে হচ্ছে এখান থেকে কাজটা করা আছে স্লিভের দিকে। আর এই হচ্ছে তার ঘেরের কাজ, এটার মধ্যে ঘেরের মধ্যে বড় বড় ছাপ আছে। এটার প্রাইস হচ্ছে রেগুলার আট হাজার টাকা। রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। হিজাবে কিন্তু চড়া একটা কারচুপি কাজ পাচ্ছি। এই হচ্ছে হিজাবটা, চড়া একটা কারচুপি ওয়ার্ক করা আছে। হিজাবের লং সবগুলোই সেম, সেভেন্টি টু পাশে থার্টি। ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই জাফরান। পার্সিয়ানের পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো অফার প্রাইস পাঁচ হাজার ছয়শো, রেগুলার প্রাইস আট হাজার টাকা। ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়। অফারটা শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল আছে, শোরুমে নেই। এটার মধ্যে কফি কালার আছে, কফি কালার এটা না সরি রিপিট ব্রাউন কালার বলতো, ব্রাউন কালার, খুব সুন্দর একটা ব্রাউন কালার এটা।
ডিপি
এন্ড এটাও আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই ডিজাইনটা। আমাদের একদম নতুন এই পার্সিয়ান গুলো, সামনে কিন্তু একটা ওয়েডিং সিজন আসছে, সবাই জানেন। তো এই সময় কিন্তু সবার খুবই প্রোগ্রাম থাকে, বিয়ের দাওয়াত থাকে, তখন কিন্তু এই পার্সিয়ান গুলো খুবই প্রয়োজন হবে। ওই টাইমে কিন্তু আমাদের অফারটা থাকবে না। সো আপনারা যদি তখন নিতে পারবেন না, যারা রেগুলার প্রাইসের মধ্যে অ্যাফোর্ড করতে পারবেন, তারা এই টাইমটার মধ্যে কিন্তু এই অফারটা নিয়ে নিতে পারেন। মাত্র তিন দিনের জন্য থাকবে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের প্রাইসটা একদমই হাতের কাছে চলে আসছে। ওকে, এটার মধ্যে অনেক সুন্দর একটা ইট কালার, এটা খুব সুন্দর কালার, মানে জাফরান ফেব্রিকের মধ্যে কালার গুলো খুব সুন্দর ভাবে হচ্ছে বোঝা যাচ্ছে। এন্ড কালার গুলো অনেক ডিফারেন্ট লাগছে। নাইস কালেকশন আপু, thank you. So প্রতিটার সাথে কিন্তু যে হিজাবটা আমি দেখালাম ওরকম হিজাব প্রতিটার সাথেই আপনারা পেয়ে যাবেন। আমি সবগুলোর সাথে হিজাবটা দেখাচ্ছি না, একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, ওই টাইপের হিজাব সবগুলোর সাথে পেয়ে যাবো। এই তো না চারটা কালার, সাদাটা আছে, সাদাটাও দেখিয়ে দেবো। সো এই হচ্ছে এটার কালারগুলো। আমি এখন ধরবো স্ক্রিনশটের জন্য। আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। সো মেরুনটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। বাসন্তী কালার পাঁচ হাজার ছয়শো টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। ডিসকাউন্টটা শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা ব্রাউন কালার, একদম ডিপ একটা ব্রাউন কালার। ম্যাটেরিয়ালটা হবে দুবাই জাফরান, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা হবে দুবাই জাফরান। এটা হচ্ছে কলাপাতা কালার। ওকে, এন্ড হচ্ছে হিজাবটা আমি আরেকবার দেখিয়ে দিই লাস্টে।
ষোলো ষোলো
এরকম একটা হিজাব প্রতিটা কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। হিজাবের লং সেভেন্টি টু, পাশে হচ্ছে থার্টি। হিজাবটা সবগুলোর সাথে অ্যাডজাস্ট করা আছে। ওকে, হিজাবটা ধরেন। হোয়াইট কালারটা দেখিয়ে দিব।
চুপ করে চুপ করে।
এটার মধ্যে হোয়াইট কালারটাও আছে, আপনারা হোয়াইট কালার যাদের পছন্দ হোয়াইট কালারটা নিতে পারবেন। এই হচ্ছে হোয়াইট কালারটা, ম্যাটেরিয়ালটা কিন্তু দুবাই জাফরান। আর এই হচ্ছে এটার ফুল লুকটা। ব্যাক সাইড হবে প্লেন, ব্যাক সাইডে কোনো ওয়ার্ক করা নেই। রেগুলার প্রাইস আট হাজার টাকা, প্রায় থার্টি পার্সেন্ট থেকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়। খুব সুন্দর একটা কারচুপি আবায়া হিজাব, জর্জেট কাপড়ের হবে। এটা ম্যাটেরিয়ালটা জর্জেট জর্জেট জর্জেট। এই যে এটা হচ্ছে দুবাই চেরি, এগুলো জর্জেটের মতোই, ঠিক আছে? এগুলো জর্জেটের মতোই। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক ওই ও মাই গড, এটার কাজটা জাস্ট দেখেন, এত গর্জিয়াস একটা কাজ, একদম রাজকীয় একটা কারচুপি ওয়ার্ক করা, জাস্ট দেখে একদম দেখার মতো, চোখটা এখানে আটকে যায়, এত সুন্দরভাবে একটা কারচুপি ওয়ার্ক করা। স্লিভ থেকে যে শোল্ডারের কাজটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এটা। এন্ড এটার কিন্তু ব্যাক সাইডে ওয়ার্ক আছে, এই তো এটার ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে এটার ফুল লুকটা। কালারটা হচ্ছে maroon colour, red maroon colour. ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি। এন্ড এটার প্রাইস হচ্ছে রেগুলার বারো হাজার টাকা। এটা হিজাব দেখাবো। রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে? আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা। রেগুলার প্রাইস বারো হাজার টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা। এটার সাথে কিন্তু আমরা হিজাব পাবো, সবগুলোর সাথে হিজাব হচ্ছে অ্যাডজাস্ট করা, ঠিক আছে? এন্ড এই পাশের সাথে কিন্তু এক্সট্রা কোনো ইনার লাগবে না। এই যে এটার হচ্ছে হিজাবটা, হিজাবের এক সাইডে ওয়ার্ক করা, ফুল হিজাব স্টোনের ছিটা দেওয়া আছে। হিজাবের লং সেভেন্টি টু, পাশে থার্টি, এন্ড পাশে লং হবে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত বডি ফ্রি সাইজ।
ওকে, সো স্ক্রিনশট দিয়ে আমরা অর্ডার করে দেবো দ্রুত। এই অফারটা মাত্র সীমিত টাইমের জন্য, মাত্র তিন দিনের জন্য এই অফারটা অ্যাভেলেবেল আছে শুধুমাত্র অনলাইনে। যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে পার্সিয়ান নিতে চাচ্ছে তারা কিন্তু এই অফারটা মিস করা যাবে না। এটা আমাদের ফর the first time এই অফারটা দেওয়া হচ্ছে এন্ড হচ্ছে লাস্ট টাইম। সো সবাই অর্ডার করে আর দেখা। দেন চলে যাচ্ছি নেক্সট একটা কালার, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে আছে। এন্ড এটা অনেক গর্জিয়াস পার্সিয়ান, অনেক গর্জিয়াস একটা পার্সিয়ান। এই হচ্ছে আর লুকটা, জাস্ট দেখেন কি সুন্দরভাবে কারচুপি কাজ করা, একদম হাতে করা, একদম নিখুঁত ভাবে এটা কারচুপি ওয়ার্কটা করা আছে। দেখে একদম চোখ জুড়ে যাবে, এত সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা। এন্ড স্লিভে কিন্তু একদম চড়া একটা কাজ আছে, স্লিভ থেকে শোল্ডারে। ব্যাক সাইডেও এটার ওয়ার্ক আছে, কারচুপি ওয়ার্ক করা ব্যাক সাইডেও। এন্ড ফ্রন্টে ফুল যে বডিটা আছে সেটা সেটা কাজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। এগুলো অনেক ঘের, যারা হচ্ছে ঘেরওয়ালা কিছু পরতে পছন্দ করে এই পার্সেলগুলোর মধ্যে হিউজ ঘের আছে।
এর কাজ হিজাব পেয়ে যাবে।
আপু আপনার পেছনের প্রাইস কত? আমার পেছনের হোয়াইটটা দেখিয়েছেন, প্রাইস বলে দিয়েছি। আদার্স যে দুইটা আছে সেটা দেখেও প্রাইস বলে দিব। ওকে, তো এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে রেগুলার চোদ্দ হাজার টাকা। রেগুলার চোদ্দ হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কততে পাচ্ছি? খুব সুন্দর কালেকশন গুলো, নয় হাজার আটশো টাকা। রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি মাত্র নয় হাজার আটশো টাকায়। ওকে, তো আমার সাথে যত পাচ্ছেন সবগুলোর সাথে হিজাব আছে। এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে নুড কালারের মধ্যে হোয়াইট কালার কারচুপি ওয়ার্ক করা। এটার কারচুপি ওয়ার্কটা অনেক সুন্দর। কারচুপি ওয়ার্কটা, কাজগুলো কোনো কালো হবে না, কাজগুলো কিছুই হবে না, এগুলো যেরকম দেখছেন সব সময় ঠিক এরকমই থাকবে, কাজ কিছুই হবে না, ঠিক আছে? ফুল লুকটা এন্ড ব্যাক সাইডে যাও নাকি, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দরভাবে কারচুপি কাজ করা পাচ্ছি।
এটা হিজাব।
সো এটার সাথে খুব সুন্দর একটা হিজাবও আছে। হিজাবের কাজটা অনেক চড়া ভাবে করা। এই তো হিজাবের কারচুপি ওয়ার্কটা, ম্যাটেরিয়ালটা এটা দুবাই ছিল। হিজাবের লং সেভেন্টি টু, পাশে থার্টি, এন্ড পাশে এর লং হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত হবে।
বডি হবে ফ্রি সাইজ, ম্যাটেরিয়াল হবে দুবাই চেরি। এটার প্রাইস বলে দিই, প্রাইস হচ্ছে রেগুলার চোদ্দ হাজার, রেগুলার চোদ্দ হাজার টাকা, প্রাইস হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছি নয় হাজার আটশো টাকায়, মাত্র নয় হাজার আটশো টাকায়। এই অফারটা বিলিভ মি আর দেওয়া হবে না। অ্যান্ড এটা যে কত বড় একটা ডিসকাউন্ট, আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝবেন এটা যে নয় হাজার আটশো টাকার প্রোডাক্ট কিনা। একদম হচ্ছে আপনারা কস্টিং প্রাইসে পাচ্ছেন। এই প্রোডাক্টের মধ্যে কোনো প্রকার লাভ ছাড়া জাস্ট কস্টিং প্রাইসে দেওয়া হচ্ছে।
হোলসেল প্রাইস।
এটা যে পরিমাণের কাপড় লেগেছে এন্ড এটার যে কাজটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গর্জিয়াস কাজ, যেহেতু এটা হাতে করা, এটার কি পরিমাণ মজুরি আছে, সবকিছু মিলিয়ে এটা হচ্ছে টোটালি কস্টিং প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এতদিন পরে লাইভে আসছি, শুধুমাত্র এই অফারটা আপনাদের দিচ্ছি, এই জন্য মিস করা যাবে না। মিস করলেই হচ্ছে বিশাল একটা মিস হয়ে যাবে। সো এটা রেখে দিচ্ছি।
আপনার পড়াটা আবার বলে দেন।
এন্ড আমার পরটা লাস্টে আমি আরেকবার দেখিয়ে আজকে লাইভটা শেষ করে দিব।
দেখ, আপনি এমনি দেখান, আর এমনি না, এমনি না।
এবার পুরোটা ধরবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর পড়ার থেকেই দেখাই।
এটা একটু দেখতে চাচ্ছিলাম তো দেখিয়ে দিলাম, একটা আপু দেখতে চাচ্ছিলেন, হয়তো লাইভটা পরে জয়েন করেছেন। যারা পরে জয়েন করেছেন সমস্যা নেই, লাইভটা আমাদের পেজে কিন্তু থাকবে। তো আপনারা হচ্ছে রেকর্ড লাইভটা সুন্দর মতো দেখে অর্ডার করতে পারবেন। এই অফারটা শুধুমাত্র আমাদের অনলাইনের জন্য অ্যাভেলেবেল, এই অফার কিন্তু আমাদের আউটলেটে নেই, ঠিক আছে? ওকে, আমি কিন্তু অলরেডি প্রোডাক্টটা পরে আছি এন্ড অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন এই প্রোডাক্টে এই কারচুপির পাশে আমাকে কেমন লাগছে, আপনাদের এই ডিজাইনটা কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানাবেন, ঠিক আছে? আচ্ছা, লাইভটাকে শেয়ার করে দিবেন। অনেক আপুরা হচ্ছে নোটিফিকেশন হয়তো পাননি, আপনি যদি লাইভটা শেয়ার করেন তাহলে অনেক আপুদের কাছে লাইভটা চলে যাবে, তারা দেখতে পারবে, যাদের প্রয়োজন তারা পারচেজ করতে পারবে। সো আমারটার প্রাইস আমি আরেকবার বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে আমারটা রেগুলার প্রাইস দশ হাজার টাকা, প্লাস থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
ফেব্রিকটা হলো দুবাই যাবে।
অ্যান্ড এটার ফেব্রিকটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক, ঠিক আছে? লং হবে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত, হিউজ হচ্ছে ঘের আছে। সো অর্ডারটা করে ফেলবেন নাম ফোন নাম্বার দিয়ে। আজকের লাইভটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোন লাইভ নিয়ে। এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।